আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, Al-Faruk Tv র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, অনেক আগ্রহ নিয়ে আপনারা তাকিয়ে আছেন যে ইসলামিক ফাউন্ডেশনের সাতাশ জুলাই দুই হাজার পঁচিশে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির, অর্থাৎ আপনাদের অনেকেরই হয়তোবা মনে আছে তেতাল্লিশটি পদ, তেতাল্লিশটি পদে মোট তিনশত তেষট্টিটি নিয়োগ বিজ্ঞপ্তির একটি আবেদন গ্রহণ করা হয়েছে। সেই আবেদনের ভিত্তিতে এখনো পর্যন্ত অনেকেরই অনেক রকমের পরীক্ষা, অর্থাৎ যে পরীক্ষাগুলোর কথা বলা হয়েছে নিয়োগ পরীক্ষা, এই পরীক্ষা অনেকেরই হয়নি। সেই পরীক্ষার ডেট হয়ে গেছে, আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না। আজকে তাদের জন্যই আজকের আমাদের এই ভিডিওটি, অর্থাৎ যারা এই তেতাল্লিশটি পদের মধ্যে বিশেষ করে দুইটি পদ, বিক্রয় সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা আগামী কাল শুক্রবার, অর্থাৎ চব্বিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত অনুষ্ঠিত হবে, অর্থাৎ মোট দেড় ঘন্টা সময় পাবেন। ইতিমধ্যে টেলিটকের মাধ্যমে পরীক্ষার্থীদের নিকট এস এম এস প্রেরণ করা হয়েছে। পরীক্ষার্থীদের সকাল নয়টা মধ্যে প্রবেশ প্রবেশপত্রে উল্লেখিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগ থেকে ধর্ম মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এটা প্রকাশ করেছেন আমার দেশ মঙ্গলবার একুশ অক্টোবর দুই হাজার পঁচিশে এই প্রকাশটি দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। অর্থাৎ যারা এখনো অবগত হননি যে আপনাদের পরীক্ষা কবে হবে, কোথায় হবে, অনেকে আবেদন করেছেন কিন্তু এখনো পর্যন্ত তথ্য পাননি, আপনাদের কিন্তু মোবাইলে মেসেজ চলে গেছে অলরেডি। এছাড়াও অনেক পত্রিকাতে এই তথ্যটি ইসলামিক ফাউন্ডেশন তথ্য প্রকাশ করেছে। এছাড়াও আরেকটি তথ্য প্রকাশ করা হয়েছে নয়া দিগন্তে, একই একুশ তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশে নয়া দিগন্তে একই তথ্য দেওয়া হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের সূত্র। এরপর আহ সাতাশ জুলাই দুই হাজার পঁচিশের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর একুশ ও উনত্রিশ যথাক্রমে বিক্রয় সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা চব্বিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে টেলিটকের মাধ্যমে পরীক্ষার্থীদের নিকট এস এম এস প্রেরণ করা হয়েছে। পরীক্ষার্থীদের সকাল নয়টার মধ্যে প্রবেশপত্রে উল্লিখিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদেরকে যে প্রবেশপত্র দেওয়া হয়েছে, প্রবেশপত্রেই আপনাদের কেন্দ্রের নাম উল্লেখ করা হয়েছে। অবশ্যই সকাল নয়টার মধ্যে সেখানে উপস্থিত হবেন। তবে আমার পরামর্শ হচ্ছে অন্তত এক ঘন্টা আগে, যেমন পরীক্ষা দশটা থেকে শুরু হবে, এক ঘন্টা আগেই নয় নয়টার আগে আপনারা কেন্দ্রে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
এছাড়াও আরেকটি পত্রিকায় ইনকিলাব একই তারিখ একুশ অক্টোবর দুই হাজার পঁচিশে উল্লেখ করা হয়েছে। একইভাবে প্রশাসন মন্ত্রণালয় থেকে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক সাতাশ জুলাই দুই হাজার পঁচিশের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির যেই যথাক্রমে একুশ ও উনত্রিশ যথাক্রমে বিক্রয় সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা আগামীকাল অর্থাৎ চব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে উল্লেখিত দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ইতিমধ্যে আপনাদের টেলিটকের মাধ্যমে আপনাদের মোবাইল নাম্বারে এস এম এস প্রেরণ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, সব থেকে মূল কথা হলো আপনাদের সকলকে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। এরপরেও আমি কেন আজকেই আমি এই ভিডিওটি বানালাম, অনেকে হয়তোবা মোবাইল ফোন টেপাটেপি করতে করতে আপনার ফোনের এস এম এস অনেক সময় কেটে ফেলায়, যার কারণে আপনাদের এস এম এস না থাকার কারণে দূরে থাকতে পারেন। তাই আজকে আগের দিন আমার ভিডিও, এছাড়াও আপনাদের কিছু টিপস দেব। তা হলো যারা সময় আসার মাত্র একদিন, এখানে লিখিত পরীক্ষাতে কিন্তু কয়েকটি বিষয় থাকে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। আপনাদের কাছে একটা জিনিস অবশ্যই বলবো, সাধারণ জ্ঞানের মধ্যে বিশেষ করে বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে আহ তথ্য আপনারা ভালোভাবে জেনে যাবেন এবং বর্তমান প্রেক্ষাপট বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে কিছুটা জেনে যাবেন। তবে বাংলাদেশ সম্পর্কে জেনে যাবেন এবং যাদের বাংলা ভাষা সম্পর্কে জানা আছে, বাংলা ভাষা সাহিত্য সম্পর্কে কিছুটা জানলে, বিশেষ করে বাংলা গ্রামার ব্যাপারে, আহ এরপর ইংরেজি ইংরেজি ব্যাপারটা অবশ্যই আপনারা দেখবেন। মোটামুটি এই কয়েকটি জিনিসে ভালো একটা প্রিপারেশন নিয়ে গেলে আপনারা ইনশাল্লাহ টিকে যাবেন ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।